সাউন্ডের সকল ভাই ও বন্ধুরা, তো আমরা উপরের সুইচটার কি কাজ অথবা নিচের সুইচটার কি কাজ বিস্তারিত শিখতে পারবেন এই ভিডিওটা দেখলে। তাই বলবো ভিডিওটা এক সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। তো এই সুইচটার কাজ হলো, এই সুইচটা যদি আমরা, এটার নাম হলো গ্রাউন্ড, ঠিক আছে, আপ গ্রাউন্ড, ঠিক আছে। মানে এই সুইচটা যদি আমরা গ্রাউন্ডে ফেলাই তাহলে আমাদের এই যে এসি কর্ডের যে মাঝখানে একটা পিন থাকে, কস্টিপ মারা, ওই এসি কর্ডে কিন্তু একটা মাঝখানে পিন থাকে, এটার সাথে অ্যাডজাস্ট হবে। আর সুইচটা যদি আমরা নিচের দিকে দিই, লিফটে ফেলাই, তাহলে আমাদের কি হবে, মানে আমাদের এসি কর্ডের গ্রাউন্ডের সাথে কোনো সংযোগ থাকবে না। এটা হলো উপরের সুইচের কাজ। মানে লিফটে গ্রাউন্ডে ফেলালে কি হবে, আপনার গ্রাউন্ড চালু হবে। আর এটা অফ করে রাখলে লিফটে ফেলালে তাহলে আপনার মাঝখানের এই যে এসি কর্ডের যে মাঝখানের আর সম্পূর্ণ বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে এটা হলো গ্রাউন্ড বন্ধ করা আর চালু করার সুইচ। এটা মানে একটা আর্থিং এর সুইচ। যেমন ধরেন স্ট্রেঞ্জার সেটে আপনার বডির মধ্যে আর্থিং দিতে হয়, ঠিক আছে, গ্রাউন্ডে একটা পিছনে নব দেওয়া থাকে আর এটার মধ্যে সুইচ দেওয়া, ঠিক আছে। উপরের দিকে দিলে আপনার বডি আর এসি কর্ডের যে মাঝখানের পিন থাকে গ্রাউন্ডের, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর নিচের দিকে দিলে অ্যাডজাস্ট হবে না, ঠিক আছে, আলাদা থাকবে। এটা হলো আপনার উপরের সুইচের কাজ, গ্রাউন্ড লিফট, ঠিক আছে, এটার কাজ গেল। তারপরে হলো আপনার এই যে এই সুইচটা যদি আমরা উপরের দিকে রাখি, মানে উপরের দিকে স্টুডিও লেখা, এটা যদি ফালাই আমরা, তাহলে আমাদের কি হবে, তাহলে আপনার এ সাইডে একটা কেবল লাগাইয়া বি সাইডে আর একটা কেবল লাগাইয়া, মানে এ সাইডে মানে মিক্সার থেকে লাইন আইন না, এই যে ওয়ান ইনপুট ওয়ান একটা কেবল লাগাবেন, ইনপুট টু এর একটা কেবল লাগাবেন, লাগাইয়া আপনার এ সাইড আর বি সাইড বাজাবেন, ঠিক আছে। আর যদি সুইচটা আমরা মাঝখানে ফেলাই, যে প্যারালাল মাঝখানে প্যারালাল লেখা আছে, এই মাঝখানে ফালাইয়া আপনারা এ সাইডে মানে ওয়ান সাইডে একটা কেবল লাগাইয়া এ সাইডে একটা কেবল লাগাইয়া এ সাইড আর বি সাইড বাজাইতে পারবেন, ঠিক আছে। আর সুইচটা যদি আমরা একদম নিচের দিকে দেই, এই যে ব্রিজ মোড, ব্রিজ মোডে ফালাইয়াও আপনারা কি করতে পারবেন, এ সাইডে একটা কেবল লাগাইয়া মানে ওয়ান সাইডে এই যে ওয়ান ইনপুটে একটা কেবল লাগাইয়া ওয়ান সাইড টু সাইড দু সাইডে বাজাইতে পারবেন, কিন্তু সাউন্ডের কোয়ালিটিটা একটু ভিন্ন হবে, ঠিক আছে। মানে স্টুডিও মোড আর প্যারালাল মোডে যেরকম সাউন্ড হয় ওরকম হবে না, একটু ভিন্ন সাউন্ড হবে। আর আপনি এখানে কি করতে পারবেন, ব্রিজ মোডে বাজাইতে পারবেন। মানে আমাদের এ সাইডের যে প্লাস নবটা, এটাই হবে কি প্লাস, এখানে লেখা আছে ব্রিজ মোড, ব্রিজ মোড, ব্রিজ মোডের কাজ কি? এটা হলো আপনার, অর্থাৎ এই দুইটাতে আপনারা একটা বক্স বানাইতে পারবেন। এ সাইডের যে আপনার লাল নবটা আছে এটা হবে প্লাস, আর বি সাইডের লাল নবটা হবে ব্রিজ মোডে, এটা হলো মাইনাস। আমরা ব্রিজ মোডে যদি স্পিকার বাজাই তাহলে আমাদের কি হবে, এ সাইডের লাল নবটা এটা হবে প্লাস, আর বি সাইডের লাল নবটা হবে মাইনাস, ঠিক আছে? এটা হলো ব্রিজ মোড। আর যদি আমরা এমনি সাধারণভাবে বাজাই তাহলে আমাদের ওয়ান সাইডে এটা হবে মাইনাস আর এটা হবে প্লাস, আর টু সাইডে আমাদের এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, ঠিক আছে? এটা হলো আপনার স্পিকারের লাগানোর নিয়ম, ঠিক আছে? তারপর আপনারা এখানে কেবল এক্সএলআর কেবলের মাধ্যমে আপনারা স্পিকারের লাইন নিতে পারবেন। ওয়ান সাইড টু সাইডে একই অবস্থা, কেবল লাগে স্পিকারের লাইন নিতে পারবেন, ঠিক আছে? এই হলো নিয়ম। আর এটা হলো আপনার ওয়ান লিঙ্ক, ওয়ান লিঙ্ক এখান থেকে আপনারা কি করতে পারবেন, এখান থেকে আরেকটা ডেল্টা অডিওর মধ্যে লাইন দিতে পারবেন এরকম সেটের মধ্যে, ঠিক আছে? আরেকটা এই যে টু সাইড টু লিঙ্ক, এখান থেকেও আরেক সাইডে লিঙ্ক দিতে পারবেন, মানে দুই সেট জোড়া দিতে পারবেন, এক সাইডের থেকে আরেক সাইডে সাউন্ড যাবে, ঠিক আছে? মানে এরকম আরেকটা ডেল্টা অডিওর মধ্যে আপনারা এখান থেকে লাইন নিয়ে জোড়া দিতে পারবেন, মিক্সার থেকে লাইন না নিয়েও। আর এখানে হলো মিক্সার, এটা এই দুটো হলো ওয়ান ইনপুট, এটা টু ইনপুট, ঠিক আছে? এই হলো বিস্তারিত আপনারা বুঝলেন, জানলেন, শিখলেন, ঠিক আছে? এখন আমরা সামনের পর্ব দেখাবো। সামনে হলো আপনার, এটা হলো কি, এটা হলো আপনার এ সাইডের ভলিউম, এটা হলো আপনার বি সাইডের ভলিউম। এই ভলিউমগুলা আপনার এক এক ডেল্টা সেটে এক এক ভাবে সাউন্ড রাখতে হয়। মানে কিছু কিছু ডেল্টা অডিওর মধ্যে দেখবেন এতটুক সাউন্ড রাখলেই আপনার স্পিকারের সম্পূর্ণ মাইর বাইরে যাচ্ছে, বুক সহ কাঁপে, ঠিক আছে? আর যদি দেখলেন যে না, আপনি মিক্সার থেকে গেইন বাড়াইয়ে বাজাইতে হয় কিন্তু আপনার সাউন্ডের কোয়ালিটিটা ফাইটা গেছে, তাহলে আপনি ভলিউমটা মাঝখানে রাখবেন। মাঝখানে রাখলেও যদি দেখেন যে না, আপনার স্পিকারের কোয়ালিটিটা একটু আপনার সাউন্ডটা একটু ফাটা ফাটা ভাব, কিটটা বুকে বাজতেছে না অথবা সাউন্ড আউট হইতেছে না, বেশি দূরত্ব আউট করার জন্য কি করবেন, আপনারা ভলিউম দুটাই বাড়াই দিবেন, ঠিক আছে? এভাবে বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পর আপনারা মিক্সার থেকে সাউন্ড বেস ঠিক করে বাজাবেন। আর হলো নিচের দুই বাতি জ্বলে থাকবে, ঠিক আছে? নিচের সবুজ দুই বাতি জ্বলে থাকবে, উপরের সবুজ বাতি মিটিক পারবে। তাহলে আপনারা ভলিউম যদি এত এতটুকু রাখেন কোনো সমস্যা হবে না সেটে, কোনো সমস্যা হবে না স্পিকারে। যদি আপনি এই যে উপরের ক্লিপ বাতি গানের তালে তালে মিটিক পারান, মানে উপরে যে সবুজ বাতিটা এটা গানের তালে তালে মিটিক পারবে, ঠিক আছে? আর যেগুলো আপনার কফি ডেল্টা, ঠিক আছে, ওইগুলোর মধ্যে আপনার এই ডেল্টা হলো A quality, B quality, C quality, এরকম অনেক কোয়ালিটি আছে। কিছু কিছু ডেল্টায় দেখবেন লাল বাতি সহ জ্বলে, ঠিক আছে? ওই সব ডেল্টায় তো আপনার লাল বাতি ফিটিং করাইতে হবে, ঠিক আছে? নিচে তিন বাতি জ্বলে থাকবে। আর যেগুলো আপনার A quality, B quality, C quality, এটির মধ্যে আপনার শুধু নিচের সবুজ বাতি কি করব, দুইটা জ্বালাবো আর উপরে একটা মিটিক পারাবো, তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি ঠিক থাকবে, স্পিকার ঠিক থাকবে, আপনার সেটেও কোনো সমস্যা হবে না, স্পিকারও কোনো সমস্যা হবে না। এটা হলো আপনার ডেল্টা অডিও চালার সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি, ঠিক আছে? আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।